ফুলশয্যা স্টাইল। তোমাদের ফুলশয্যা বন্ধ করো। কেন? কারণ ওর সঙ্গে আমার ফুলশয্যা ওতে আগেই হয়ে গেছে।
তুমি দিও না গো বাসর ঘরের
এই শালা আমাকে এই আইফোনটা গিফট দিয়ে ওতে নিয়ে গেছে আর বলেছে একবার আইফোন দিয়েছি 10 বার ওতে আসতে হবে।
বলেন কি?
শুধু তাই নয়, আরো বলেছে ওতে তো ফুলশয্যা হলো, এবার হানিমুনে সুইজারল্যান্ড নিয়ে যাব। হ্যাঁ, শালা সুইজারল্যান্ডের নাম করে আমাকে বাড়ির পাশের বাঁশঝাড়ে নিয়ে গেছে। ওরে বাবা, তুই তো সেই ঘুঘু মাল রে। ওই হারামজাদা, এই নে তোর আইফোন, আর তুই এক্ষুনি আমার সঙ্গে ফুলশয্যা কর, নাহলে এই দা দিয়ে তোর গলা কেটে ফেলবো আর তারপর নিজের গলা কাটবো। তাহলে ফুলশয্যা স্টার্ট করা যাক।
তোমাদের ফুলশয্যা বন্ধ করো।
কেন?
কারণ এই ছেলেটা আমাকে 50,000 টাকা লোভ দেখিয়ে পার্কের ঝোপঝাড়ে নিয়ে গেছে আর সেখানে ফুলশয্যা হয়ে গেছে।
বলেন কি?
আর এটাই শেষ নয়, তাজমহলে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে সিনেমা হলে নিয়ে গেছে। এই হারামজাদা, এই নে তোর 50,000 টাকা। এখন আমার সাথে ফুলশয্যা কর, না হলে এই কুড়াল দিয়ে তোকে দুই ফালা করব। আসো তাহলে এখন ফুলশয্যা করি।
ওর সাথে আমার বিয়ে হয়েছে, তোরা কেন এখানে আসছিস?
এই শালা তো আমাদের দুজনকে ঠকাইছে, তার জন্য আমরা আসি। তোকে তো ঠকাইনি, তুই চলে যা।
আরে এই শালা তো আমাকেও ঠকাইছে।
হ্যাঁ,
এই চার চাকার লোভ দেখিয়ে।
আরে তুই তো নরমাল বয় না, একদম প্লে বয়।
ও তো আমাকে ঠকিয়েছে, তাই তো ওকে জোর করে ফাঁসিয়ে বিয়ে করছি। বিয়ে করবে না মানে বোম মেরে উড়িয়ে দিব।
আর কতকাল কান্দাবে।
চল এখন স্টার্ট করব।
এই তোমরা দাঁড়াও, ওর সঙ্গে আমার 10 দিন আগে ফুলশয্যা হয়ে গেছে।
হ্যাঁ, বলে কি?
এই জামার লোভ দেখিয়ে ও আমার সঙ্গে বাথরুমে ফুলশয্যা করেছে। কোনোদিন আবার পার্কে নিয়ে গেছে, কোনোদিন আবার ঝোপঝাড় নিয়ে গেছে, আবার কোনোদিন করে বাঁশবাড়িতেও নিয়ে গেছে।
শালা আমাদের সঙ্গে ফুলশয্যা করছিস করছিস, একটা গেকেও ছাড়লি না।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
শালা আমাদের সঙ্গে ফুলশয্যা করছিস করছিস, একটা গেকেও ছাড়লি না। এই তোরা ধর তো, এই ফুলশয্যার খাটি হবে আজকে ওর মৃত্যু শয্যার খাট।
বন্ধুরা, আপনাদের কোন কোন বন্ধুর ফুলশয্যা রাতে এরকম ঘটনা হবে তাদেরকে মেনশন করে দেবেন আর শেয়ার করে বান্ধবীদের সতর্ক করে দেবেন।